Corolla Cross, Corolla Cross, Corolla Cross, সবাই খালি রিকোয়েস্ট করে ভাই সেকেন্ড হ্যান্ড করোলা ক্রস খুঁজে দেন। আজকে আনকমন একটা করোলা ক্রস আমাদের ভাতিজা নিয়ে আসছে। এই গাড়িটা নাকি একটু আলাদা। কেন তোমারটা আলাদা কেন?
আসসালামু আলাইকুম।
আর সবাই দেয় রেড কার্পেট, লালের উপরে থাকে গাড়ি, তোমারটা নীল কেন?
নীল না সবুজ, আমার কার্পেট আলাদা, কারণ গাড়ি আলাদা, গাড়িটা দেখালে বুঝতে পারবেন।
সবুজ, তাই নাকি?
জি, এটা হচ্ছে আপনার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, জেড লেদার প্যাকেজ।
এটা কত মডেল? আচ্ছা, কি কি জিনিস এটার মধ্যে আলাদা আছে আমার একটু দেখাও তো।
গাড়িটার আলাদা অনেকগুলো কারণ আছে। একটা হচ্ছে যে আপনি এই পর্যন্ত যতগুলো করোলা ক্রস দেখাইছেন আপনি কোনো বডি কিট সহ দেখান নাই। এই মডেলিস্টটা বডি কিট সহ ফার্স্ট গাড়ি,
আচ্ছা, এটার মধ্যে বডি কিট অপশন আছে না?
বডি কিট অপশন আছে, পুরো গাড়িটা বডি কিট, সাইডে বডি কিট।
পুরো গাড়িতে কি বডি কিট? এই যে সাইডেও তো বডি কিট আছে। বাহ, তার মানে এটা মনে হয় একটু হাই গ্রেড হইতে পারে নাকি?
দেন হচ্ছে এটা একটু হাই গ্রেডের গাড়ি, সবচেয়ে হাই গ্রেড আর কি করোলা ক্রসে এটা হচ্ছে হাই গ্রেড হয় না।
আচ্ছা,
আর দেন হচ্ছে আপনারা যারা রিকন্ডিশন গাড়ি আনে তাদেরই গাড়ির মাইলেজ থাকে আপনার পঞ্চাশ হাজার প্লাস থাকে। আর এই গাড়িটা রিকন্ডিশনগুলা, আর আমার এটা ইউজড গাড়ি, তাও সতেরো হাজার মাইলেজ,
মানে রিকন্ডিশন গুলা। আচ্ছা, এটা জাপান থেকে কত কিলো চলে আসছিল?
জাপান থেকে আসছে নয় হাজার। আমার কাছে অপশন শিট আছে, আমি এই গাড়িটা ডিটেলস বলতেছি। আর দেন আরেকটা কথা হচ্ছে এই গাড়িগুলো ইউজার একটা ব্যাপার থাকে, কে ইউজ করছে গাড়িটা।
ব্যাপার থাকে যে কে ইউজ করছে।
এটা হচ্ছে একজন ডক্টরের গাড়ি, ঢাকা মেডিকেলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমি গাড়িটার অপশন শিটটা দেখাই দিই।
মানে এটা হচ্ছে একজন ডাক্তার চালিত করোলা ক্রস। গাড়ির বয়স বোধহয় এক বছর হয় না এখনো, সেপ্টেম্বর মাস দুই হাজার তেইশ সালে।
এক বছর হয় নাই,
ও এক বছর হয়েছে বোধহয়, এই চলতেছে এক বছর, একদম ঠিক এক বছর বয়স হয়েছে গাড়ির।
এক বছর হয়েছে বরাবর।
এবং বডি কিটের কারণে কিন্তু এই গাড়িটা অন্যান্য করোলা ক্রস থেকে একটু বেশি সুন্দর লাগতেছে। আর এটা একজন ডক্টর চালিত গাড়ি, ঢাকা মেডিকেলের ডাক্তার উনি।
ঢাকা মেডিকেলের ডাক্তার গাড়ি।
দেখি অকশন পেপারটা আমার একটু দেখাও।
আমি ঠিক এক বছর আগে এটা লাইভ করছিলাম, আপনার মনে আছে কিনা, আমি মিকা ব্লু কালার এস গ্রেডের গাড়ি, আপনার তিন হাজার কিলোমিটার একটা Mika blue colour Premio, হ্যাঁ ওই ইউজারের গাড়ি একটা একদিনে বিক্রি হয়েছিল।
মিকা blue Premio একদিনে বিক্রি হয়ে গেছিল। তা আমার মনে থাকবো না কার থাকবো কও?
এই যে দেখেন যে ওই ওই মিকা ব্লু প্রিমিওটা,
ও আচ্ছা, দেখি দেখি।
ওই ডাক্তারেরই গাড়ি এটা।
ও আচ্ছা, ওনার সাথে ডাক্তার সাকিব নাম না?
জি জি, যে ওনারই গাড়ি, যে দেখেন যে করোলা ক্রসটা এটা,
আচ্ছা, এটা হচ্ছে উনি রিকন্ডিশন আনছিল যখন জাপান থেকে, তখন একটু বড় করো না দেখি না চোখে, নয় হাজার কিলোমিটার চলে আসছিল জাপান থেকে।
এই যে আপনার, হ্যাঁ
আচ্ছা, আর এটা অকশন হয়েছে দুই হাজার বাইশ সালে, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বাইশ, আর এটা বাইশ সালে অকশন হয়েছে।
বাইশ, হ্যাঁ বাইশ না অকশন হচ্ছে তেইশে, যে অকশন ডেট
এবং কই? ও আচ্ছা, অকশন রেট হইতেছে দুই হাজার তেইশ, মডেল দুই হাজার বাইশ, সরি সরি।
তেইশের বাইশ,
আর এটা নয় হাজার কিলোমিটার আসছে, পয়েন্ট কই? ফাইভ পয়েন্টের গাড়ি, তার মানে খুবই ভালো একটা গ্রেডের গাড়ি ছিল এটা।
ফাইভ পয়েন্টের গাড়ি, পার্ল কালার।
সো আজকের লাইভে এই গাড়িটা যেই নিবেন একটা রিকন্ডিশন গাড়ির মতোই কিন্তু আপনি পাচ্ছেন, কারণ এটা মাইলেজ এখন অনলি সতেরো হাজার, জাপান থেকে আসছে নয় হাজার, আর উনি এই এক বছরে চালাইছে আট হাজার।
জি আমি জি আট হাজার আট হাজার।
আচ্ছা আচ্ছা
আমি তো দিনে লাইভ করি শুক্রবার, আমার তো রাতে হট করে লাইভ থাকে না। আমি মাত্র গাড়িটা নিয়ে আসছি, আমি ওয়াশ করিনি, আমি জাস্ট আগে লাইভ করতেছি, কার্পেট বিছায় লাইভটা দিছি, আর এরপর কাল আগামীকাল ওয়াশ হবে গাড়িটা
আচ্ছা, ওকে। করোলা ক্রস মানে আপনার যারা নাকি জেড লেদার প্যাকেজেরটা খুঁজতেছেন, বডি কিট অপশন সহ ফাইভ পয়েন্টের গাড়ি, এবং যাদের মাইলেজ দরকার খুব কম, এবং যাদের এমন গাড়ি দরকার যেটা নাকি আগে এমন মানে কেউ চালাইছে।
বডি সহ। ভিতরে একটু দেখা দিন আঙ্কেল।
দেখেন ডাক্তার চালিত গাড়ি, ওনারা গাড়ি কিন্তু খুব কম ইউজ করে, এক বছরে চালাইছে মাত্র আট হাজার কিলোমিটার।
আট হাজার কিলোমিটার।
এটা যদি ভাতিজা চালাইতো বা আমি চালাইতাম তাহলে এটা আপনার ছয় মাসে পনেরো হাজার চলে যেত। দেখেন panoramic, full panoramic moonroof, and এটার মধ্যে যে জেড লেদার প্যাকেজ আপনার এই যেরকম হাফ লেদার আসে আর হাফ ফেব্রিক আসে।
এই এটা কিন্তু মনরুফ আছে আঙ্কেল, পুরোটা panoramic moonroof. এতটুকু ফ্যাব্রিক আছে, আর এগুলো সব লেদার আছে।
আচ্ছা, সিট কিন্তু আপনার দুইটাই হিটার, এই যে two seat heater,
Seat heater, seat power, seat power,
seat পাওয়ারও আছে। একটা চমৎকার জিপ গাড়ি আমার সামনে পাল কালারের, এবং আমার মনে হয় করোলা ক্রস যারা কিনবেন একটু ওয়েট করেন, আমরা দাম বলে দিচ্ছি।
তারপরে
তবে আজকে শুধু একটা গাড়ি আমরা দেখাবো, ব্যাগডালা অটো।
এটা ব্যাগডালা পাওয়ার, ব্যাগডালা পাওয়ার।
হ্যাঁ, পিছনে কিন্তু প্রচুর জায়গা। এই দেখেন, আমরা যে বললাম এটা মাত্র জাপান বাংলাদেশ মিলায় আপনার সতেরো হাজার কিলোমিটার চলছে। এই দেখেন ভিতরের সিটগুলা কত ফ্রেশ, কোনো ধুলাবালিও নাই।
আর নতুনের ক্ষেত্রে এটা নতুন প্রাইস হচ্ছে কিন্তু আটান্ন লাখ টাকা, কারণ আপনার মাইলেজ, তারপরে কোন গ্রেডের গাড়ি, এগুলোর উপরে নতুনের প্রাইসটা নির্ভর করে।
এটা কি একটু খোলা যাবে লুৎফর? এটা এটা কি খোলা যায় নাকি এখানে লক করা?
হ্যাঁ অবশ্যই। ও আচ্ছা আঙ্কেল, যেখানে লক করা আছে
হ্যাঁ, এখানে লক করা আছে, কিন্তু আপনার গাড়িটা একদম ফ্রেশ। আমি সাইড থেকে একটু দেখাই দিই এটার চেসিসটা। করোলা ক্রস বাইশের মডেল এবং ফাইভ পয়েন্টের গাড়ি, অনলি নয় হাজার কিলো চলে বাংলাদেশে আসছে।
ফাইভ পয়েন্টের গাড়ি,
আমি এই জায়গাগুলো দেখাইলেও আপনি বুঝতে পারবেন যে এক বছর গাড়িটা চালাইছে, বাট এখন পর্যন্ত দেখেন মানে গাড়ির অরিজিনালিটি কতটুকু ফ্রেশ আছে। এবং এইটা কিন্তু আপনার বাম্পার ছাড়া ইউজ করছে। দেখেন এখনো গাড়িটা কত ফ্রেশ।
বাম্পার ছাড়া,
যদি কেউ করোলা ক্রস বাইশের মডেল চান তাহলে লুৎফরের কাছে, I mean আপনাদের ভাতিজার কাছে সোজা চলে আসেন। এই গাড়িটা ওয়াশ ছাড়াই আমরা দেখাইতেছি, এটা এখনো ওয়াশ করা হয়নি।
এটা ওয়াশ করানো হয়নি।
এবং ডক্টর চালিত গাড়ি, খুবই প্রপারলি মেনটেন করছে গাড়ি, এই এক বছর চলছে, খুব একটা কিন্তু ইউজ হয় নাই।
আর আর এটা হচ্ছে জেড প্যাকেজের গাড়ি দেওয়া আছে, যে hybrid Z, Z leather, এটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেড, এর উপরে কোনো গ্রেড হয় না।
Z leather. আচ্ছা, তার মানে এটার মধ্যে কিন্তু অনেক লো গ্রেডের লো প্যাকেজের গাড়িও আছে।
লো প্যাকেজের গাড়ি আছে, হাই প্যাকেজের গাড়ি আছে।
এইটা হচ্ছে একটু হাই প্যাকেজের গাড়ি,
তারপরে এটা মাইলেজ আসছে নয় হাজারে, এখন হচ্ছে আপনার আর সতেরো হাজার। হ্যাঁ বাইশের গাড়ি, এটা আপনার নতুন কিনতে গেলে রিকন্ডিশন পাবে আটান্ন লাখ টাকা।
সতেরো হাজার বা আঠারো হাজার,
তো আমার কাছ থেকে আটান্ন লাখ না, প্রায় দশ লাখ টাকা কমে পাবেন আপনি।
তাই।
জি, এটা প্রাইসটা বলে দিই নাকি?
আচ্ছা, তাহলে মডেল বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশের সেপ্টেম্বর মাস।
তেইশ সেপ্টেম্বর।
আচ্ছা, এই গাড়িতে তো মনে হয় আফটার মার্কেট কিছু নাই, যা আছে সব মনে হয় জাপান ফিটিং,
জি, বরাবর এক বছর হয়েছে আর কি। না, আপনার মার্কেটে এই গাড়িতে কিচ্ছু নাই, যা আছে একদম গাড়ির সাথে গুলো আছে।
একেবারে জাপান ফিটিং। মডেলিস্টা বডি কিটও আছে, এই যে দেখেন, হ্যাঁ গাড়িটা হচ্ছে পার্ল এন্ড বডি কিট অপশনটা আপনার সব করোলা ক্রসে কিন্তু থাকে না।
মডেলটা বডি কিট না, সবগুলো থাকে না, এটা খুব খুবই যে স্পেশাল যে প্যাকেজগুলো হয়।
আচ্ছা, পেপারস কতদিন আছে?
পেপারস তো ফুল আপডেট, পেপারস নতুন গাড়ি না, পেপারস আপডেট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, একজন লিখছে ভাতিজা ফোন ধরে না, হাসান ভাই সালাম নিবেন, রিসিভ করছে না।
আমার রিসিভ করবো, আমি যে লাইভটা শেষ করে রিসিভ করবো, ফোন ব্যাক করবো।
আচ্ছা, রিসিভ করবে। জি, ওয়াও, গাড়িগুলো অনেক সুন্দর, একজন লিখছেন, thank you, nice লিখছেন ইয়াসিন ভাই। আচ্ছা, গাড়ির সিসিটা জানতে চাইছে এক ভাই, এগুলা আঠারোশো সিসি হয় এবং আঠারোশো সিসি হইলেও হাইব্রিড থাকার কারণে এটার মাইলেজ পাবেন অনেক বেশি।
সিসি আঠারোশো, আঠারোশো মাইলেজ অনেক বেশি পাওয়া যাবে এগুলো।
আপনি আয়কর কত দিবেন এটা চিন্তা না করে আপনি টাকা কত সেভ করবেন সেটা চিন্তা করেন। গাড়িটা এখনো অরিজিনাল কালারে আছে, এটা কিন্তু কোথাও টাচ আপ হয় নাই, যা আছে সব অরিজিনাল।
না, কোথাও টাচ আপ নাই, কোনো নাই, টাচ আপের প্রয়োজন নেই,
এবং এই যে দেখেন এখানে সব কিন্তু আপনার নিকেল ক্রোম একদম লাস্ট পর্যন্ত।
সব নিকেল।
ওকে, তাহলে ভাতিজা বলো গাড়িটা তুমি কত টাকা সেল করবা?
আমার আস্কিং হচ্ছে আগে আটচল্লিশ পঞ্চাশ, আপনারা আসেন আমি কিছু অনার করবো।
আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মানে সতেরো হাজার মাইলেজের গাড়ি।
আটচল্লিশ লক্ষ পঞ্চাশ, সতেরো হাজার মাইলেজের গাড়ি।
এবার আপনি আনরেজিস্টার্ড কিনতে গেলে দেখবেন কিছু গাড়ি পাবেন পঁয়তাল্লিশ হাজার চলছে, কিছু গাড়ি দেখা গেছে পঞ্চাশ হাজার।
জি,
হ্যাঁ, তো এইরকম মাইলেজের গাড়ি কিনলে দেখেন গাড়ি কিন্তু জাপানেই বুড়া হয়ে আসে। দামি এটা যদি চিন্তা করি যে মাত্র জাপান থেকে নয় হাজার কিলোমিটার চলে আসছে, একটা চল্লিশ হাজার কিলো জাপান থেকে যদি চলে আসে সেই গাড়িটার দাম তো অবভিয়াসলি এটার থেকে কম হবে।
অনেক কম হবে।
আর এটা কিন্তু ভদ্রলোক যখন কিনছে শোরুম থেকে তখন এই করোলা ক্রস মার্কেটে তখন মানে বেশি মাইলেজের গাড়ি কিন্তু ছিল আপনার পঞ্চাশ লাখ টাকার আশেপাশে, কিন্তু উনি এটা কিনছে হচ্ছে আটান্ন লাখ টাকায়। কজ এটা হচ্ছে বডি কিটের অপশন সহ এবং জেড লেদার প্যাকেজের গাড়ি।
আর এটা কিন্তু যে আপনার যে বডি কিট সহই আসে, আমি দেখাই দিচ্ছি, আবার মনে হতে পারে যে আফটার মার্কেট বডি কিট কিনা।
আচ্ছা, জাপান থেকেই তোমার এই যে বডি কিট সহ আসছে,
যে এই যে জাপান থেকে যেভাবে বডি কিট সহ আসছে, দেখেন সেম বডি কিট সহই,
এটা হচ্ছে ওই জাপানের অকশন পেপারের ছবি।
যখন অপশন করে ছবি, হ্যাঁ
আচ্ছা, যারাই কিনবেন অকশন পেপারটা চেক করে নিতে পারবেন। ইভেন যে কোনো কম্পিউটারে বা অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি যেভাবে খুশি যতভাবে খুশি চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারেন। জি, আটচল্লিশ লক্ষ পঞ্চাশ।
আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে প্রাইস আস্কিং।
জি,
যারা ভাতিজার কাছে আসবেন আমার রেফারেন্স দিবেন, ভাতিজা কমাবে, কথা দিছে, ইনশাল্লাহ অনার করে দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অনার করে দিব।
বাট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডাক্তারের গাড়ি, এবং আপনারা এই গাড়িটা যে নিবে একটা বডি কিট অপশন পাবে, যেটা নাকি অন্যান্য করোলা ক্রসে বেশিরভাগই থাকে না।
অরিজিনাল পাবে না, থাকে না। আর এছাড়াও যে পার্কিং সেন্সর আছে, তবে লুকিং গ্লাসে ইন্ডিকেটর লাইট আছে সিএইচআর এর মতো, আরো টুকটাক অনেক ফিচার্স আছে।
তো যাই হোক, হ্যাঁ আমার কাছে এই যে এই ফগ লাইটের অপশনটা খুব ভালো লাগে। এন্ড এটার মধ্যে দেখেন উপরে পাল কালার, এন্ড এই যে নিচের এই জায়গাটা কিন্তু আপনার একটু ব্রোঞ্জ ব্রোঞ্জ, ঠিক আছে।
হ্যাঁ
সো গাড়িটা কেমন কমেন্টস করে জানাই দিয়েন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে একটু সবাইকে দেখার সুযোগ করে দেন।
জি, আজকে শুধু একটা গাড়ি, আমি আবার শুক্রবারে লাইভ করবো, শুক্রবার
আজকের মতো এখানেই বিদায় নিলাম। শনিবারে আমরা শুক্রবারে আমরা অনেক গাড়ি দেখাবো, কিন্তু কথা একটাই, যদি রিকন্ডিশন গাড়ির মজা নিতে চান সেকেন্ড হ্যান্ড গাড়িতে, তাহলে এইরকম গাড়ি কিনবেন।
সেখানে নিতে পারেন,
মাইলেজ কমওয়ালা গাড়ি কিনবেন, তাহলে দেখা গেছে যে আপনি অনেকদিন বেশি চালাইতে পারবেন, বিক্রি করার সময়ও আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন।
বেশি দামে সেল করতে পারবেন।
জি, শোরুমের ঠিকানাটা বলে বিদায় নিব। এটা হচ্ছে কে এস কারভেলি, তেজগাঁ, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে এবং রুলিং মিল বটতলার পাশে।
তেজগাঁ নাবিস্কোর পিছনে রোল মডেল পিছনে।
Thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।